Hello viewers, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি মূলত শ্রীলঙ্কার immigration নিয়ে কথা বলছিলাম, অর্থাৎ আমার সাথে যা ঘটেছিল শ্রীলঙ্কার ইমিগ্রেশনে সে বিষয়ে আমি কথা বলছি। তো আজকের ভিডিও মূলত মালয়েশিয়ান immigration নিয়ে আমি কথা বলবো, because এখন আমি মালয়েশিয়াতে আছি। তো ওখানে হচ্ছে আমার সাথে মালয়েশিয়া ইমিগ্রেশনে যা কিছু হয়েছিল, প্লাস অর্থাৎ মালয়েশিয়া ইমিগ্রেশনে আসলে কী ধরনের কোয়েশ্চেন করতে পারে, তো এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আসলে মূলত হচ্ছে একটা বিষয় বলা খুবই দরকার। আমি আমার প্রত্যেক ভিডিওতে কমিউনিকেশন স্কিলের কথা বলি, সেটা হচ্ছে অর্থাৎ আপনি যদি ইংলিশ ভাষাটা সম্পর্কে আপনার ভালো ধারণা থাকে, অর্থাৎ আপনার কমিউনিকেশন স্কিল ভালো থাকে, সেক্ষেত্রে ইমিগ্রেশনে আপনার পঞ্চাশ পার্সেন্ট জটিলতা হচ্ছে আপনার কমে যাবে। তো বরাবরের মতো আমার সাথে সেটাই হয়েছিল, অর্থাৎ মালয়েশিয়া ইমিগ্রেশনে। তো ওখানে হচ্ছে আমি আসলে সরাসরি বাংলাদেশ থেকে আসি নাই, আমি আমার বরাবরের মতো আগের ভিডিওতে আমি বলছি বাংলাদেশ পাসপোর্ট হোল্ডারদের একটু ঝামেলা করে। তো আমি মূলত আসছিলাম হচ্ছে আপনার শ্রীলঙ্কা থেকে মালয়েশিয়াতে। তো আসার পরে আমি হচ্ছে আপনার একটা মালয়েশিয়াতে আসার পরে একটা অ্যারাইভাল কার্ড করা লাগে immigration, অর্থাৎ ফেস করার আগে। তো আমি হচ্ছে আসার পরে আমার সকল ডকুমেন্টস দিয়ে হোটেল বুকিং, আমার হচ্ছে কোথায় থাকবো, পাসপোর্ট, সকল যাবতীয় ইনফরমেশন লাগে ওই অ্যারাইভাল কার্ডের তৈরি করার জন্য। তারপর ওইটা করি। তো করার পরে এর আগে একটা কথা বলে রাখা ভালো, মানে মালয়েশিয়ান ইমিগ্রেশনটা হচ্ছে বাঙালিদের জন্য খুবই জটিল একটা প্রসেস। তো আমাদের বিশেষ করে আমার যারা বড় বা সিনিয়র ভাইরা যারা এর আগে আপনার মালয়েশিয়াতে ভিজিট করছে তাদেরও সেম ধরনের সমস্যা হয়েছিল। এর একটা মূলত মূল কারণ হচ্ছে এখানে মালয়েশিয়াতে অনেক বাঙালি আসে, তারা ভিজিটিং বিষয়ে এসে তারপরে তারা বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে বিভিন্ন জায়গায় কাজ করে। তো ওখান থেকে ওরা যেতে চায় না আর, যার কারণে ওরা যখন বাংলাদেশে পাসপোর্ট দেখে তখন একটু মনক্ষুণ্ণ হয়ে প্লাস বেশি তদন্ত করার চেষ্টা করে। তো আমি আসলে আমার একটা কনফিডেন্স ছিল, কারণ আমার হচ্ছে আপনার সৌদি আরবে ইকামা হোল্ডার ছিলাম আমি। তাছাড়া আমি এ হচ্ছে আপনার মালয়েশিয়া আসার আগেও আমার তিনটা দেশের ভিসা ছিল, ঠিক আছে। তো আমি ট্রাভেলিং করে আসছি। তো আসার পরে আমি ইমিগ্রেশনে দাঁড়ানোর পরে হচ্ছে উনি যখন আমাকে জিজ্ঞাসা করলো, তখন আমি ইংলিশে সব কিছু আমি আপনার হচ্ছে আমার হোটেল বুকিং, তারপরে হচ্ছে আমার রিটার্নিং টিকিট, তারপরে আমার হচ্ছে এখানে আমি মালয়েশিয়ায় কতদিন থাকবো এবং কোথায় কোথায় ভিজিট করব এবং কোথায় কোথায় হোটেল বুকিং দিয়েছি এবং আমার সাথে কত ডলার ছিল সেটাও আমি বলছি। যদি আপনাদের সাথে ডলার না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা অর্থাৎ আপনাদের যে ভিসা কার্ড সেটার উল্লেখ করতে পারেন যে আমার ভিসা কার্ডে যথেষ্ট পরিমাণ টাকা আছে, আমি যতদিন ভিজিট করব এখানে আমি সুন্দরভাবে আমি ভিজিট করে যেতে পারবো এই পরিমাণ টাকা দিয়ে। তো আমাকে জিজ্ঞাসা করার পরে আমি সব কিছু হচ্ছে আপনার ইংলিশে ট্রুলি বলি। বলার পরে উনি আসলে বুঝতে পারে আসলে আমি আসলে ট্রু ভিজিটর, কারণ আমার হোটেল বুকিং ছিল, রিটার্নিং টিকিট ছিল, তারপরে এখান থেকে আমি আবার থাইল্যান্ড যাব। তো এখন উনি বোঝার সাথে সাথে তো উনি মানে আমার সাথে মানে একদম কি বলবো মানে পার্সোনাল কোয়েশ্চেন জিজ্ঞাসা করলো যে আপনি কি বিয়ে করেছেন, মানে মানে হঠাৎ মানে পরে বলছি হ্যাঁ আমি বিয়ে করেছি। পরে বলতেছে তাইলে আপনার ওয়াইফ ছাড়া আপনি কেন ট্রাভেল করেন? বলতেছি, তারপরে আমি বলছি যে আমি আসলে একা ট্রাভেল করতে পছন্দ করি, অর্থাৎ বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে এটা আমার একটা খুব শখ একা। তো বলছে ঠিক আছে সমস্যা নাই, তো নেক্সট টাইম আমাদের কান্ট্রিতে আসলে আপনি আপনার ওয়াইফ নিয়ে ঘুরবেন। এই কথা বলার সাথে সাথে প্লাস হচ্ছে আমার কমিউনিকেশন স্কিলটা ভালো ছিল আর আমি immigration অফিসারকে কনভিন্স করতে পারছি। তো এটা ছিল আমার মূলত। এখন যারা নতুন হচ্ছে আপনারা মালয়েশিয়াতে অর্থাৎ ভিজিটিংয়ের জন্য আসবেন মূলত, তাদেরকে অবশ্যই আগে মাইন্ডসেট করতে হবে হচ্ছে আমি কিভাবে immigration অফিসারদের সাথে কথা বলবো, তাদেরকে কিভাবে কনভিন্স করবো, এই বিষয়টা আপনারা প্রথম আপনাদের বিষয়টা ক্লিয়ার করবেন। তাছাড়া দ্বিতীয়ত হচ্ছে আমরা বাঙালি হওয়ার কারণে ওরা বেশি জাস্টিফাই করে বা বিভিন্ন কিছুতে হচ্ছে আমাদেরকে তদন্ত করার চেষ্টা করে, আবার ওয়েটিং রুমে নিয়ে অনেককে আবার বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করে। তো সেক্ষেত্রে আপনার অনলাইন ভিসা সাথে রাখবেন, কোনো হচ্ছে আপনার পেপারস লাগবে না, অর্থাৎ আপনার মোবাইলে থেকে আমি আমি সব ডকুমেন্ট আমার মোবাইল থেকে দেখেছি। আবার হচ্ছে আপনার হচ্ছে আমার হোটেল বুকিং, তারপরে হচ্ছে আমার ভিসা, তারপরে রিটার্নিং টিকিট, কোনো পেপারস লাগে না, ঠিক আছে, আমার পাসপোর্ট, তো আপনার সাথে পাসপোর্ট তো অবশ্যই থাকতে হবে। তারপরে হচ্ছে আপনার ভিসার কপি, তারপরে হচ্ছে আপনার সাথে রাখবেন হচ্ছে আপনার অর্থাৎ ভ্রমণ বৃত্তান্ত যেটা ইটিনারি ফর্ম যেটাকে বলে, ওইটা হচ্ছে আপনার সাথে রাখবেন। তারপরে হোটেল বুকিং, অর্থাৎ কোথায় কোথায় ভ্রমণ করবেন এবং প্রত্যেক এলাকার স্পেসিফিক হোটেল বুকিংটা দিতে মাস্ট বি দিতে হবে, অর্থাৎ মালয়েশিয়া ইমিগ্রেশনে। কারণ আপনি যদি মালয়েশিয়াতে সাত দিন থাকেন সেক্ষেত্রে অবশ্যই এক একটা হোটেলে আপনি সাত দিন থাকবেন না বা একটা জায়গায় থাকবেন না, বিভিন্ন জায়গায় ঘুরবেন। সেক্ষেত্রে কয়েকটা জায়গায় গেলে অর্থাৎ আপনার ইটিনারি ফর্মে বা আপনার ব্যক্তিগত এক্সপ্লেনেশনে যদি কয়েকটা জায়গা উল্লেখ করেন, ওই কয়েকটা জায়গায় অবশ্যই হোটেল বুকিং করবেন। আর তারপরে হচ্ছে আপনার বললাম অনলাইন ভিসাটা যেটা সেটা লাগবে। তারপরে রিটার্নিং টিকিট একটা গুরুত্বপূর্ণ ইস্যু, অর্থাৎ শুধু আপনি মালয়েশিয়াতে যেই এয়ারলাইন্সে আপনি যাবেন শুধু এই টিকিট কাটলে চলবে না, প্লাস আপনি তারপরে কোথায় যাবেন, ঠিক আছে। তো এই এই বিষয়টা আপনার সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে। এমনকি অনেক সময় দেখা যাচ্ছে আপনি থাইল্যান্ড গেলেন, অবশ্য আমার ক্ষেত্রে এটা লাগে নাই। থাইল্যান্ড যাওয়ার পরে ওরা বলবে থাইল্যান্ড থেকে আবার আপনি কোথায় যাবেন, সেই রিটার্নিং টিকিটও ওদেরকে দেখানো লাগে, অর্থাৎ মালয়েশিয়া ইমিগ্রেশন। আমার সাথে এটা হয় নাই, অনেকের সাথে এটা হয়েছে। অর্থাৎ থাইল্যান্ড থেকে আমি পরে রিটার্নিং টিকিট কোথায় খাটবো সেটা ওদেরকে বলতে হয়েছে। আসলে ওদের এইটা রাইট নাই, কারণ আমি হচ্ছে ওর কান্ট্রি থেকে আমি অন্য কোথাও যাচ্ছি, তার রিটার্নিং টিকিট আছে, আমার কেন দরকার থাইল্যান্ড থেকে আমি দেশে যাব বা অন্য কোথায় যাব, সেই রিটার্নিং টিকিটটা দেখানো তো আমার কোনো মানে হয় না। তো এগুলো অবশ্যই মাথায় রাখবেন রিটার্নিং টিকিটের। তারপরে হচ্ছে স্মার্টলি কথা বলার চেষ্টা করবেন এবং আপনার সাথে কত ডলার আছে ওরা অবশ্য চেক করে না, তারপরেও একটু আপনি বলবেন যদি আপনার সাথে ডলার না থাকে তাহলে সেক্ষেত্রে ভিসা কার্ড আছে, আপনি বলবেন যে আমার ইন্টারন্যাশনাল ভিসা কার্ড আছে, ওইটাতে এত পরিমাণ ডলার বা এত সমপরিমাণ ডলার টাকা আছে, বা হচ্ছে আপনার যেটা কারেন্সি, যেটা মালয়েশিয়ান কারেন্সি বলেন, যে কোনো কারেন্সি, অর্থাৎ ইন্টারন্যাশনাল কার্ড ভিসা কার্ড থাকলে তো ওইটাতে যে যে কোনো কারেন্সিতে কনভার্ট করা যায়। তো এই বিষয়টা হচ্ছে আপনার বিশেষ খেয়াল রাখবেন। আর ওরা জিজ্ঞাসা করলে আপনি বলে দেবেন যে আমার কাছে এই পরিমাণ ডলার আছে আর আমি এতদিন থাকার। আর একটা বিশেষ দিক খেয়াল রাখবেন, বিশেষ করে আমি মালয়েশিয়াতে অর্থাৎ বারো দিনের ভিজিট আসছি এবং আমি চারটা হোটেল বুকিং দিয়েছি, ঠিক আছে। তো এখন বারো দিন থাকার জন্য একটা মানুষের কী পরিমাণ টাকার প্রয়োজন হয় তার একটা একটা মিনিমাম হচ্ছে আপনার একটা চার্ট তৈরি করে নেবেন। ওই অনুযায়ী ইমিগ্রেশন অফিসার জিজ্ঞাসা করলে বলবেন যে আমার বারো দিনের জন্য এত পরিমাণ ডলার দরকার, আমি এই পরিমাণ ডলার আমার কাছে আছে। তাহলে আমার মনে হয় না আর মালয়েশিয়াতে কোনো ঝামেলা হবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি অর্থাৎ এয়ারপোর্টে আসার পরে তারপরে হচ্ছে আমি যে অ্যারাইভাল কার্ড, যেটা হচ্ছে মালয়েশিয়ার ট্রাভেল কার্ড যেটা বলে ট্রাভেল, তো ওই কার্ডটা আমি করেছিলাম। তো আপনারা ইচ্ছা করলে অনলাইনে আগেতেই এই কার্ডটা করতে পারেন, তাহলে দেখা গেছে আপনার ইমিগ্রেশনের সময় কম লাগবে। অর্থাৎ আমি আসার পরে সিম কিনেছি, তারপর হচ্ছে ইন্টারনেট কানেকশন করেছি, তারপরে হচ্ছে আমি ফর্ম ফিল আপ করার পরে আমার বিশ মিনিট পরে আমার কার্ড আমার হচ্ছে আপনার ডাউনলোড করতে পেরেছি। তো এই বিষয়গুলা, এই সমস্যাগুলো থেকে দূর থাকার জন্য আপনি মালয়েশিয়া আসার আগে অবশ্য এই অ্যারাইভাল কার্ডটা করে নেবেন। এটা এই হচ্ছে আমার মালয়েশিয়ার বৃত্তান্ত, অর্থাৎ আমার সাথে কি কি ঘটেছিল এবং আপনাদের কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে মালয়েশিয়া ট্রাভেলিং করার জন্য। আর বিশেষ করে আপনারা যদি সম্ভব হয় অবশ্য আরেকটা কান্ট্রি ঘোরার পরে মালয়েশিয়া ঢোকার চেষ্টা করবেন। সিঙ্গেল ভিজিট, অর্থাৎ আপনার ফার্স্ট ভিজিট যদি আপনার মালয়েশিয়া হয়, হয়তো আপনার দুই একটা দেশের ভিসা করেছেন, সেক্ষেত্রে আমি পরামর্শ দেবো আপনি অন্য দেশ আগে ভ্রমণ করুন, তারপরে মালয়েশিয়াতে আসেন। অর্থাৎ ওদের ফার্স্ট জার্নি মালয়েশিয়া হলে একটু হ্যাসেল করে, আমার এটা হচ্ছে আমার পার্সোনাল মতামত। তো হচ্ছে এইগুলা, এই দিকগুলো সব কিছু খেয়াল রেখে আপনারা সবাই মালয়েশিয়ায় ভ্রমণ করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।